আচ্ছা, আমরা যে সারাদিন স্মার্টফোন বা ল্যাপটপ ব্যবহার করি, এর ভেতরে যে জটিল কোডগুলো চলছে তার শেকড়টা কোথায় বলতে পারেন? ভাবলে অবাক হতে হয়, এর মূল সূত্রটা লুকিয়ে আছে প্রায় বারোশো বছরেরও বেশি পুরনো এক পাণ্ডুলিপিতে। চলুন আজ সেই অবিশ্বাস্য গল্পটাই জেনে নেওয়া যাক। একটু ভাবুন তো, ঘুম থেকে উঠেই আমরা ফোনে অ্যালার্ম বন্ধ করি, সারাদিন কত কিছু সার্চ করি, বন্ধুদের মেসেজ পাঠাই, ছবি আপলোড করি। আমাদের প্রত্যেকটা ডিজিটাল মুভমেন্ট, মানে প্রত্যেকটা ক্লিক, প্রত্যেকটা সোয়াইপ, এই সব কিছুর পেছনে কিন্তু একটা অদৃশ্য শক্তি কাজ করছে। আর এই শক্তিটার নাম হল Algorithm. শব্দটা এখন খুবই পরিচিত, তাই না? কিন্তু আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি যে এই অসম্ভব শক্তিশালী ধারণাটার জন্ম আসলে কোথায়, কিভাবে এটা এলো? না, এর উত্তর কিন্তু আজকের সিলিকন ভ্যালিতে নেই। এর জন্য আমাদের পিছিয়ে যেতে হবে, অনেক পিছিয়ে, প্রায় বারোশো বছর আগেকার এক ঝলমলে শহরে। চলুন আমরা সবাই মিলে একটা টাইম ট্রাভেল করে সোজা চলে যাই নবম শতাব্দীর বাগদাদে। তো আমরা এখন যেখানে এসে দাঁড়িয়েছি সেটা ছিল তৎকালীন পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র, এমন এক জায়গা যা ছিল একটা আলোকবর্তিকার মতো, বিশেষ করে যখন ইউরোপের একটা বড় অংশ তথাকথিত অন্ধকার যুগে ডুবেছিল। খলিফা আল মামুন এখানে প্রতিষ্ঠা করেছিলেন বাইতুল হিকমা, অর্থাৎ House of Wisdom বা জ্ঞানগৃহ। এটা কিন্তু শুধু একটা লাইব্রেরি ছিল না, একদমই না। এটা ছিল সেই সময়ের সবচেয়ে বড় একটা রিসার্চ সেন্টার, যেখানে সারা বিশ্ব থেকে জ্ঞান এনে অনুবাদ আর গবেষণা করা হতো। আর ঠিক এখানেই আমাদের গল্পের নায়কের প্রবেশ। তার নাম মুহাম্মদ ইবনে মুসা Al-Khwarizmi, একজন অবিশ্বাস্য প্রতিভাবান মানুষ। ছোটবেলা থেকেই তার দুনিয়াটা ছিল সংখ্যা আর যুক্তি দিয়ে গড়া। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে এই সংখ্যাগুলো আসলে সৃষ্টিকর্তার সৃষ্টিকে বোঝার এক অলৌকিক ভাষা। আর তার এই অসাধারণ জ্ঞান আর প্রতিভা দেখেই তাকেই হাউস অফ উইজডমে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো এই জ্ঞানগৃহে এসে তিনি ঠিক কি করলেন? চলুন দেখি কিভাবে তিনি গণিতের মতো একটা বিষয়কে ব্যবহার করে সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের জটিল সব সমস্যার সমাধান বের করে ফেললেন। Al Khwarizmi একটা জিনিস খেয়াল করলেন, দেখলেন যে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবনে নানা রকম হিসাব নিকাশ নিয়ে হিমশিম খাচ্ছে। ধরুন, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কিভাবে ভাগ করা হবে, কিংবা ব্যবসার লাভ লোকসানের হিসাব, এসবের জন্য কোনো সহজ বা ধরাবাঁধার নিয়ম ছিল না। আর এই সব সমস্যার সমাধানের লক্ষ্যেই তিনি একটা বই লিখলেন, আর এমন একটা বই যা গণিতের ইতিহাসকেই পুরোপুরি বদলে দিয়েছিল। বইটার নাম ছিল আল কিতাব আল মুখতাসার ফি হিসাব আল জাবর ওয়াল মুকাবালা। একটু বড় নাম, তাই না? এর সহজ মানে দাঁড়ায় পুনরুদ্ধার এবং ভারসাম্য ব্যবহার করে গণনা করার একটি সংক্ষিপ্ত বই। এই নামের মধ্যে একটা শব্দ খেয়াল করুন, আল জবর। এর মানে হল কোনো কিছুকে পুনরুদ্ধার করা বা ধরুন ভাঙা অংশকে জোড়া দেয়া। দারুণ ব্যাপার হলো, এই আল-জাবর শব্দটাই কিন্তু ধীরে ধীরে শত শত বছর ধরে বদলে গিয়ে আজকের দিনে হয়ে গেছে Algebra. হ্যাঁ, অ্যালজেব্রার জন্ম এখানেই।
তিনি প্রথম একটা সিস্টেম তৈরি করলেন যেখানে একটা অজানা মানের, মানে আমরা যেটাকে এক্স বলি, সেটার মান বের করা যায়। যেমন এই যে সমীকরণটা দেখুন, আজকের দিনে এটা হয়তো সহজ মনে হতে পারে, কিন্তু তখন এই ধরনের সমস্যা সমাধানের কোনো পদ্ধতিই ছিল না। Al Khwarizmi এমন কিছু নিয়মকানুন তৈরি করলেন যা দিয়ে যে কোনো পরিস্থিতিতেই এই এক্সের মানটা বের করে ফেলা সম্ভব। এটা গণিতের জন্য ছিল এক কথা একটা বিপ্লব। বেশ, Algebra র গল্প তো আমরা জানলাম, কিন্তু আমরা যে শব্দটা দিয়ে শুরু করেছিলাম, সেই Algorithm শব্দটা কোথা থেকে এলো? চলুন এবার সেই আসল রহস্যটা ভেদ করা যাক। দেখুন, আল খাওয়ারিজমের সবচেয়ে বড় অবদান কিন্তু শুধু উত্তরটা বের করা ছিল না, তার আসল জাদুটা ছিল তিনি যে পদ্ধতিতে, মানে ধাপে ধাপে একটা সমস্যার সমাধান করতেন, সেই পদ্ধতিটাই। আর এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। যখন তার নামটা Al Khwarizmi ল্যাটিন ভাষায় অনুবাদ করা হলো, তখন সেখানকার মানুষরা এটাকে উচ্চারণ করত অ্যালগোরিদমি। শুনতে পাচ্ছেন মিলটা? হ্যাঁ, ঠিক ধরেছেন। এই অ্যালগোরিদমি থেকেই জন্ম নিয়েছে আজকের Algorithm শব্দটা। মানে কোনো সমস্যার সমাধানের জন্য যে ধাপে ধাপে নির্দেশ দেওয়া হয়, সেটাকেই আমরা এখন Algorithm বলি। ভাবা যায়, এই মানুষটার নাম থেকেই আজকের প্রযুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ শব্দটা এসেছে। কিন্তু তার প্রতিভা শুধু Algebra র মধ্যেই থেমেছিল না। তিনি প্রথম আরব বিশ্বে ভারতীয় সংখ্যা পদ্ধতি, মানে আমরা যে শূন্য থেকে নয় ব্যবহার করি, সেটাকে জনপ্রিয় করে তোলেন। এখানেই শেষ নয়, তিনি জ্যোতির্বিজ্ঞানের জন্য গ্রহ নক্ষত্রের চলাচলের নিখুঁত হিসাবের টেবিল তৈরি করেছিলেন। এমনকি সেই সময়ে পৃথিবীর একটা অসাধারণ নির্ভুল মানচিত্র তিনি এঁকেছিলেন। আর এই যে শূন্য, এই ছোট্ট একটা সংখ্যা, এর ধারণাটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার পেছনেও তার অবদান অপরিসীম। এই একটা সংখ্যাই কিন্তু আধুনিক গণিত আর কম্পিউটার সায়েন্সের ভিত্তি। শূন্য ছাড়া আজকে ডিজিটাল ওয়ার্ল্ড, বাইনারি কোড কিচ্ছু ভাবাই যায় না। তিনি মনে করতেন বিজ্ঞান আর ধর্ম আসলে আলাদা কিছু নয়, বরং একে অপরের পরিপূরক। তার কাছে জ্ঞান অর্জন করাটাই ছিল সৃষ্টিকর্তার বিশাল সৃষ্টিকে বোঝার সবচেয়ে ভালো পথ। আর এই গভীর বিশ্বাসটাই তাকে সারা জীবন নতুন কিছু খোঁজার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। আচ্ছা, এ তো তো গেল ইতিহাসের কথা। এবার চলুন নবম শতাব্দীর সেই জ্ঞানকে এক লাফে নিয়ে আসি আজকের দিনে। আমাদের হাতে থাকা প্রযুক্তির সাথে মেলানো যাক। বারো শতাব্দীতে যখন আল-খাওয়ারিজমের বইগুলো ল্যাটিন ভাষায় অনুবাদ করে ইউরোপে নিয়ে যাওয়া হলো, তখন সেখানে রীতিমতো একটা জ্ঞান বিপ্লব শুরু হয়ে গেল। ভাবুন একবার, কয়েকশো বছর ধরে ইউরোপের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তার লেখা বইগুলোই ছিল গণিতের মূল পাঠ্য বই। তাহলে পুরো জার্নিটা একবার সংক্ষেপে ভাবি, কেমন? নবম শতাব্দীতে একজন মানুষ সমস্যা সমাধানের জন্য একটা ধাপে ধাপে এগোনোর পদ্ধতি তৈরি করলেন। সেই পদ্ধতি ইউরোপে গিয়ে Algebra র জন্ম দিল। আর ঠিক সেই একই লজিক, সেই স্টেপ বাই স্টেপ চিন্তা ভাবনাই হাজার বছর পরে এসে কম্পিউটার প্রোগ্রামিংয়ের মূল ভিত্তি হয়ে দাঁড়ালো। আর আজ তার নাম থেকে আসা ওই অ্যালগোরিদমই কিন্তু পুরো ডিজিটাল দুনিয়াটাকে চালাচ্ছে।
তার মানে এটা বলাই যায় যে বাগদাদের সেই হাউস অফ উইজডমে যে যুক্তির জন্ম হয়েছিল, ঠিক সেই একই যুক্তি, সেই একই লজিক আজও আমাদের স্মার্টফোন আর কম্পিউটারের প্রসেসরের ভেতরে ছুটে চলেছে। আধুনিক প্রযুক্তির শেকড়টা আসলে যে কতটা গভীরে, কতটা প্রাচীন, তা ভাবলে সত্যি অবাক হতে হয়। Al-Khwarizmi তো তার সময়ের বড় বড় সমস্যাগুলো সমাধান করেছিলেন। এখন প্রশ্নটা হলো, আমাদের এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? আর সেই চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য পরবর্তী সেরা অ্যালগরিদমটা কি হবে? এটা কিন্তু আমাদের সবার জন্যই একটা বড় প্রশ্ন।